আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনাদের কাছে নিয়ে আসছি আরও একটি কর্নার সোফা সেট। তো আমি কথা দীর্ঘ না করে সরাসরি চলে যাবো আমাদের সেই কর্নারটিতে। আপনাদেরকে আমি ফার্স্টে কর্নারটি দেখাবো খুব সুন্দরভাবে। আমাদের এই কর্নারটি কিন্তু একদম সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের উপরে করা কর্নারটি, এবং এটার মধ্যে খুব সুন্দরভাবে ঘাড়ি নকশা করা আছে। তো সম্পূর্ণ কর্নারটি আমি আপনাদেরকে দেখালাম। এবার আস্তে আস্তে এক এক করে দেখাবো আমাদের যে হাতলের পাশগুলো থেকে। এটা হচ্ছে আমাদের একটি টু সিটার, টু সিটারের যে হাতলটা, হাতলটা দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দরভাবে। তো আমাদের দেখেন আমাদের যে হাতলটা খুবই স্মুথলি, আর আমাদের যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ফাইবার আসছে, চট্টগ্রাম সেগুন কাঠের উপরে করা। আর এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন, আমরা নিচে কিন্তু সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের উপরে আমরা যেই ভিট করে দিয়েছি খুব সুন্দরভাবে, এটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। এটা চড়া আছে আপনার টেন ইঞ্চি, আর আমরা কিন্তু উপরে খুব সুন্দরভাবে নকশা করে দিয়েছি যে গাড়িতে দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণ লেকার পলিশ, লেকার পলিশ করা, লেকার পলিশ উপরে গোল্ডেন করা, খুব সুন্দরভাবে নকশা করে দিয়েছি গাড়িগুলোর মধ্যে। আর এইখানে একটা ট্রে রয়েছে আমাদের, আর ট্রের মধ্যে কিন্তু আমরা খুব সুন্দর একটা ড্রয়ার দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, কাগজ এটার মধ্যে রাখতে পারবেন। আর এখানে হচ্ছে আমরা ওয়াটার পটের জন্য দুটা ইয়ে দিয়ে দিয়েছি, এখানে আপনি পানির ইয়ে রাখতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের যে কর্নারটি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে করা হয়েছে। আমরা এই কর্নারে যে এখানে কিন্তু আমরা তিনটা লেয়ার করে দিয়েছি, প্লাস হচ্ছে এটার মধ্যে বরফি ডিজাইন করে দিচ্ছি খুব সুন্দরভাবে। আর আমাদের যে কাঠের যে ফাইবারগুলো আমি যদি একটু কাছ থেকে দেখে আপনাদেরকে দেখতে পাবেন, কাঠের ফাইবারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আমাদের কাঠগুলো সব শাড়ি কাঠ, সিজন করা কাঠ। এই পাশে একটা ওয়ান সিটার, এই যে আরও একটা ওয়ান সিটার, আমরা যদি একটু দেখাই আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের বালিশের মধ্যে কিন্তু আমরা বরফি ডিজাইন করে দিই সবসময়, খুব সুন্দরভাবে বরফি ডিজাইন করে দিই। আমাদের ফেব্রিক্স হচ্ছে তুর্কিশ ভেলভেট ফেব্রিক্স। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন আমাদের সোফা সোফার গাড়িগুলো। আমি সবগুলো গাড়ি আপনাদেরকে একে একে দেখালাম। এবার যদি আমি আপনাদেরকে হাতলের যে অংশটা, একদম সাইডের যে পাশটা দিয়ে আমরা নকশা করেছি, ডিজাইন করেছি, সেই ডিজাইনটা আপনাকে দেখাবো। যেখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে শিলি করে ভিট করে দিয়েছি, একদম নিচের কাঠের সাথে সামঞ্জস্য মিল রেখে কাজ করেছি আমরা। আর এই পাশটার মধ্যে কিন্তু একদম ফোম দেওয়া আছে, সলিড ফোম দেওয়া আছে। আমাদের প্রত্যেকটি ফার্নিচারের মধ্যে রয়েছে সলিড ফোম, আর দশ বছর গুণ ওয়ারেন্টি রয়েছে। আপনারা যারা আমাদের এই সোফাগুলো অর্ডার করতে চান, আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, এম জে হসপিটালের পাশে গুলো দিয়ে এক মিনিটে গুলি পেয়ে যাবেন আমাদের মুনিস্টার ফার্নিচার। আর আমাদের সকল প্রোডাক্টের উপরে কালার কাস্টমাইজেস এভেলেবেল রয়েছে।